তুমি এত কষ্ট করতেছো, দাও দাও আমি একটু করি। আহারে, এত সুন্দর চেহারা, এত রূপ, এত সুন্দর একটা মানুষ, তোমার কি মা নাই কও? আর তুমি ওই জুয়ারের কাছে কি পাইবা? ওই জুয়ারে কি আছে? ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, জমি নাই, কিচ্ছুই নাই। আর দেখো আমার কাছে কত কিছু আছে।
এই শুনেন, আপনি আমার স্বামীর নিয়ে কিছু বলবেন না। আর আপনি কি তুলসী দেওয়া পান?
তুমি বলতেছো না কেন? আমি জুয়ারিকে টাকা দেই লাভে, তোমার ছেলে তোমারও দুমু, তোমার স্বামীরে দুমু, তোমার বাইরে দুমু, আমার তো দেওয়ারই কাম। আমি সুদের ব্যবসা করি না, আমার এত টাকার মালিক আমি কিভাবে হয়েছি? আর তোমাকে আমি তো সুখে রাখবো বলো, আমি তোমাকে অনেক সুখ দিব, অনেক শান্তি দিব। তুমি জুয়ারি করতে চলে আসো। এই শোনো শোনো শোনো, তুমি শোনো, এই জগৎ থাও, আমি তোমারে অনেক শান্তি দিব, অনেক সুখে রাখবো, তোমার আমি অনেক গয়না দিব।
আরে আরে দূর,
তুমি আমার কথা শোনো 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 শোনো, আরে শোনো, আরে ভাই শোনো না, এত রাগ করছো কেন?
আরে কি শুরু করছেন আপনি? এই মেয়ে সরেন।
হ্যাঁ তুই এত আইন মাসের মতো মুসি করছিস
আইছিলাম আপনার কাছে একটা কথা কো।
ক, তোর কি কথা কবি আমি একটু শুনি ক।
মহাজন, কেমনে যে কই, কথাটা হইলো আমার করে টাকা দিল।
তোরে আমি আবার টাকা দেবো? ওই তোর যে টাকা দেবো, তোর টাকা নেওয়ার মতো কিছু আছে? তুই আবার টাকা চাস আমার কাছে?
মহাজন, আপনি চাইতেন সবই তো আপনার কাছে, সব বন্ধক থেকে টাকা নেই। আমি যে জুয়াগুলো খেলছি, আজকে যদি আমার টাকা না দেন, ওই টাকাটাই আমি আর ফেরত পাবো। আমার এই কয়টা টাকা দেন।
শোন, তোর যা আসলে বসত বাইরে থেকে ঘর বাইরে পর্যন্ত সবই তো আমার কাছে বন্ধ, আর কি আছে ওই বউটা ছাড়া?
হ্যাঁ, আমার তো একটা বউ আছে।
শোন, আমি তোর একটা কথা বলি, তোর তো সবই শেষ। এখন তোর বউটা যদি পারস আমার কাছে বন্ধ রেখে টাকা নিতে পারস।
মহাজন, এটা আপনি কি বউ বন্ধক রেখে টেনে নেয় মানুষ?
আর কি আছে তোর? টাকা আছে না জমিন আছে? থাকার ভিতরে তোর সুন্দরী বউটাই আছে।
হ্যাঁ, একটা ভালো কথা কইছি। পরে তো আমি খাওয়াবার পরে পারি না, আপনার কাছে থাকলে ভালো থাকতো।
শোন, আমি তোর একটা কথা বলি, তুই তার টাকা দিতে পারবি না, এখন তোর বউটা আমার কাছে বন্ধক দে। যদি তোর ভাগ্যর জন্য জুয়া খেলে তোর কপালটা ফিরে, তাইলে তোর বউটা আমার থেকে ফেরত নিতে পারবি। এই তোর লাশ একটা ব্যবস্থা দেখ, এবার তোর মর্জি, তুই কি করবি।
হ্যাঁ মহাজন, আমি রাজি, আপনি আমার টাকা দেন, রেডি করেন, আমি বউ লিয়ে গেছি।
তাহলে কালকে তুই আমার কাছে তোর বউরে নিয়ে এসে টাকা নিয়ে যাবি।
তোর কথা আছে মহাজন, আমি জুয়া খেললে টাকাটা পাইলে আপনি দিয়ে দেবো, বউ কিন্তু আমার দিয়ে দেবেন।
বল। হ্যাঁ, তোর বউ তুই নিবি, আমার টাকা আমি নেব, শেষ, এখানে দুই কথা হবে না।
ঠিক আছে, আপনি অনেক ভালো মানুষ, তাহলে আমি যাই বললে।
হ্যাঁ ঠিক আছে, যা।
আচ্ছা, ভালো থাকবেন।
আর আপনি এখানে কেন?
আমার বাড়ি আমি আসবো না।
আপনার বাড়ি মানে কি পাগলের মতো কথা বলে?
হ্যাঁ,
আচ্ছা আমার স্বামী কই? তারে ডাক দেন।
তোমার স্বামী আর আসবে না। আমার কাছ থেকে 2 লক্ষ টাকা নিচ্ছে, তোমাকে বন্ধক দিবে।
আর কি বলতেছেন এগুলো আপনি ফালতু কথা? এই কই? আচ্ছা তারে ডাক দেন, আমার স্বামী ডাক দেন।
আহা, আর ছিল না তো, তুমি আমার রক্ষিতা বউ, আজ থেকে তুমি আমার রক্ষিতা।
আরে ছাড়েন, আমার হাত ধরছেন। আরে না, কিসের কি বলতেছেন এটা?
শোনো, জোড়া দেবে কোনো লাভ নেই, আমার একটু সুখের দরকার।
ছাড়েন।
হ্যাঁ,
আরে কই তুমি? কই? কেউ আসছে না তো।
কেউ আসবে না, কেউ আসবে না, কেউ আসবে না।
ছাড়েন, কই আমার সাথে। ছাড়েন। আও।
তুমি আমার নিতে আইছো মানে? নিতে আইছো না? লজ্জা করে না তোমার? বউকে একটা পরপুরুষের বিছানায় দিয়ে গেছো, আবার নিতে আইছো? আমি তোমার সাথে যাব, আমি তো রক্ষিতা হয়েই গেছি, এখন আর আমার এই জীবনের কোনো দাম নেই। যাও, চলে যাও, তোমার সাথে আমি যাবো না।
আরে তোমাকে তো আমি রেখে গেছি, তুমি এখানে থাকবা, ভালো থাকবা, ভালো খাইবা, তুমি রক্ষিত হয়েছো মানে?
থাকবো, ভালো খাবো, নাকি রক্ষিতা হিসাবে রেখে গেছো, তার বিছানার সঙ্গী হিসাবে রেখে গেছো? জুয়া খেলছিস তোর ইচ্ছায়, আর তুই রক্ষিতা কেন আমার বানাইলি? তোর জুয়ার কারণে আমারে কেন রক্ষিতা বানাইলি তুই? তুই এটা কেন করলি? তোর মতো স্বামীর মুখে না থুতু মারার দরকার। তুই লজ্জা করে না বউকে রক্ষিতা বানাতে? ছি, আচ্ছা আমি যাবো না।
আমি অন্যায় করে ফেলেছি।
যেহেতু তুই আমার রক্ষিতা বানাই গেছিস, এখন থেকে তোর আর আমার কোনো দরকার নেই। এখন থেকে আমার খেয়াল আমিই রাখতে পারবো। যা, সর এখান থেকে।